টিয়ার ছেলে রাজপথ সারি নাই, আহত ভাই বউ নাই, আমরা কিন্তু লাখো ভাই দিতে হবে।
আরে বয়স না মেধা, বয়স না মেধা, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়। আর কারো বেশি বেশি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
ভাই, আমরা এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলি নাই আপনাদের।
আমাদের যৌক্তিক আন্দোলন তুলে তোলার জন্য আমরা যারা এই ফ্যাসিবাদী সরকারের আমলে যারা আমরা ভাই সবাই ফুটপাত থেকে রাস্তাতে বসে পড়িয়েছে, আমরা কেউ ফুটপাতে বসতে আসি না। প্লিজ আপনারা শিক্ষিত জাতি, আপনাদের কেন বলতে হবে? সবাই কেন পিছনে পড়ে আছেন? সবাই রাস্তাতে এসে বসে পড়েন। সবাই আমরা ফুটপাতের লোকটা, যারা ফুটপাতে ঘোরাফেরা করতেছেন দরকার হলে চলে যান। সবাই ওই পাশে চলে আসেন, রাজপথে চলে আসেন। রাজপথে শান্তি শৃঙ্খলভাবে অবস্থান করুন। শিক্ষিত জাতির পরিচয় দিন সবাই। আমরা শিক্ষিত জাতি সবাই সুশৃঙ্খলভাবে রাজপথে এসে বসে পড়ে।
আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ। বয়স না মেধা, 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 দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা,
দেশে যাবে অন্যায়,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আর নয় কালক্ষেপণ। এক দুই তিন চার,
পঁয়ত্রিশ আমার অধিকার,
এক দুই তিন চার,
পঁয়ত্রিশ আমার অধিকার,
এক দুই তিন চার,
পঁয়ত্রিশ আমার অধিকার,
এক দুই তিন চার, দিয়েছি তো রক্ত,
পঁয়ত্রিশ আমার অধিকার। আরো দেব রক্ত,
রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম,
দেশে যাবে অন্যায়, সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।